আমরা তো ঘুমিয়েছিলাম।
হুম।
হঠাৎ এমন ঘটনা, প্রতিদিন ওই ওই ওইখানে একটা আমাদের বাড়ি আছে, প্রতিদিন ওই রাস্তাটা পরিষ্কার করতে যায় যেন যেতে পারে, লোকজন এলে দু একটা যায়, এরকম মানে পুরো নোংরার স্তূপ হয়ে রয়েছে, উনি পরিষ্কার করে ওই বাড়ি যাতায়াত করে। সামনে এত বড় ডোবা, মানুষ তো একটু ভেতরে ফেললে এটা হয় না, আর উনিও প্রতিদিন ওটা পরিষ্কার করে। আজকে ওরম পরিষ্কার করছিল, এখন দেখে তো মনে হচ্ছে না যে পড়ে গিয়ে এটা হয়েছে, স্বাভাবিক বলে কোনো মতেই হতেই পারে না। এটা পুরো উবুড় হয়ে পড়ে আছে।
হুম।
আমি গিয়ে দেখছি পাটাও সেরম ঠান্ডা না, মানে বেশ কিছুক্ষণ আগের ঘটনা, পাটা ধরেছি, পাটাও ঠান্ডা হয়নি, সেরম কিচ্ছু হয়নি। আর হাত দুটো এরম জড়ো, গলায় উনি তো সাধু ছিল, গলায় একটা পৈতা ছিল, পৈতাটাও নেই, আশেপাশে নেই, প্লাস্টিকটার ওপর এরম হাতের ছাপ, তারপর তারপর চারিদিকে রক্ত ছিটাছিটি এরকম হয়ে রয়েছে।
কি চাইছেন এখন?
এখন এটাই চাইছি, ও বিচার চাই, ওনাকে যদি কেউ যদি মেরেছে তাকে আর তার শাস্তি হোক।
কে হয় উনি?
উনি আমার বাবা হয়, শ্বশুর মশাই।
আপনি
আমরা আশাও করিনি এরকম হবে। মানে মানে বারবার বারণ করতাম বাবা যেও না ওখানে, যেও না, এত ভোরবেলায় যে বাইরে এখানে এখানে বালতিতে জল ভরে রেখেছে, এসে হাত পা ধুয়ে উনি ঠাকুর ঘর ঘরে যাবে এসে স্নান করে।
আপনার
উঠে ফুল তুলে, ফুল টুল তুলে, ঠাকুর পূজার ফুল টুল তুলে নিয়ে উনি ঘরে আসে। এসে উনি দুদিন পর পরই এখানে ময়লা ফেলে, সবাই ময়লা পরিষ্কার করতে আসে।
হুম হুম।
তারপরে এবার আমরা তো বাড়ির ভিতরে, আমরা তো কিছু বল দেখি উনি কিছু বলতে পারবো না যে কে যে কি করেছে। হ্যাঁ, দিয়ে আমাদের হ্যাঁ জায়গাটা বাড়ির বাইরে, বাইরে বলতে আমাদের হাঁটার রাস্তা, বাড়ির ভিতরে ঢোকার হাঁটার রাস্তা এটা,
এই জায়গাটা বাড়ির বাইরে, তাই তো? আচ্ছা আচ্ছা।
এটা আর একটা বাড়ি আছে।
ওইটা আমার বাড়ি আছে ওখানে, একটা আমার বাড়ি আছে।
আচ্ছা, তার তার আচ্ছা, তারপর?
দিয়ে সেই ওই রাস্তাটা পরিষ্কার করতে আসে উনি, কারোর সঙ্গে কোনো ঝামেলা করে না, অশান্তি করে না, উনি নিজেই নোংরা ফেলে সবাই, উনি নিজেই পরিষ্কার করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দিয়ে এই আজকে শুনছি ঘটনা এরকম, আমরা ঘুমিয়েছি, আমাদেরকে পাড়া প্রতিবেশীরা ডেকে তুলেছে যে তোমার স্বামী এখানে দেখো পড়ে আছে মুখ থুবড়ে। আমরা ওই শুনে আমরা দৌড়ে চলে এসেছি দেখতে।
তখন কটার সময় কটার সময়?
তখন উনি উঠেছে তখন ভোর চারটে বাজে। তখন আমি খবর পাই প্রায় তখন এই পৌনে ছটা নাগাদ।
আচ্ছা, আর আপনি খবর পান? আচ্ছা, তারপরে এসে কী দেখলেন?
তারপরে এসে দেখছি ওরকমভাবেই পড়ে আছে, গায়ে কোনো বস্ত্র ছিল না, উলঙ্গ ছিল, গামছা অন্য জায়গায় পরা ছিল।
গায়ে কোনো বস্ত্র ছিল না।
আমি গামছাটা উঁচু করে এরকমভাবে ফেলে দিলাম ওনার পাছার উপরে।
ডাকাডাকি করেছিলেন?
হ্যাঁ, ডাকার আগেই আমার বৌমা নাকে হাত দিয়েছে, বলছে মা বাবার নিঃশ্বাস নেই।
কে হয় আপনার?
হ্যাঁ, আমার স্বামী বিমল সাহা, আমার নাম সন্ধ্যা সাহা।
কী নাম? আপনার নাম? কী চাইছেন?
কি চাইছি আমরা?
হুম।
আমরা চাইছি এর একটা বিচার হোক, এই বিচারটা চাই আমরা।
আচ্ছা, পুলিশ প্রশাসন এসছে?
হ্যাঁ, এসছে পুলিশ।
হ্যাঁ, পুলিশ প্রশাসন এসছে, দেখছে, এখন দেখি কি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার তো সব শেষ, আমার তো আর কিছু রইল না।
আচ্ছা। হুম।
আমি আর কি করব বলেন আপনারা, আমি কি করতে পারি?
আমার কিচ্ছু করার নাই। আমি আমি পুলিশ কেস করেছি।
পুলিশ জানিয়েছেন, তাই তো?
আমার হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, পুলিশ এসছে। আর কি করবো?
এর একটা প্রতিক্রিয়া তো চাই, কারণ হচ্ছে এইভাবে চোখের সামনে যেটা দেখতে পাচ্ছি, বলার তো আর কিছু নেই, ভাষা ধরার কিছু নেই।
কি মনে হচ্ছে?
দেখে তো মনে হচ্ছে এটা তো কোনো মর্মান্তিক মরা নয়, কেউ মেরে ফেলে রেখে দিয়েছে। এর সঠিক বিচারটাই আমরা চাই।
সাত সকালে এক ব্যক্তির অস্বাভাবিক মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে তোলপাড় পূর্ব বর্ধমানের NADANGHAT থানার নসরতপুর পঞ্চায়েতের মাধব সাহা গলি এলাকায়। প্রতিদিনকার মতো আজ সাত সকালে বিমল সাহা তিনি রাস্তা পরিষ্কার করতে বেরিয়েছিলেন। দীর্ঘক্ষণ বাড়ি ফিরে না আসার পর পরিবারের লোকজন বাইরে বেরিয়ে দেখেন উপুড় হয়ে পড়ে রয়েছেন বিমল সাহা এবং তার মাথায় রয়েছে আঘাত। পরিবারের সদস্যরা এই বিষয় দেখে চিৎকার চেঁচামেচি শুরু করেন, প্রতিবেশীরা এসেও জড়ো হন এবং অস্বাভাবিক মৃত্যুর এই ঘটনাকে কেন্দ্র করে তুমুল আলোড়ন ছড়ায়। পরিবারের দাবি, কোনো কিছু দিয়ে তাকে আঘাত করা হয়েছে এবং তাকে মারা হয়েছে। স্বাভাবিকভাবেই আকস্মিক এই ঘটনাকে ঘিরে তোলপাড় গোটা এলাকা। NADANGHAT থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে আসেন। NADANGHAT থানার আইসি সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে এসে দেহ উদ্ধার করে নিয়ে যান। পরিবারের লোকজন তারা এই ঘটনার বিচার চেয়ে সরব হয়েছেন। কী কারণে এই ধরনের মৃত্যু, কে বা কারা এই ঘটনার সঙ্গে যুক্ত সে বিষয়ে তদন্ত করে অভিযুক্তদের শাস্তির দাবিতে সরব হয়েছেন এলাকার বাসিন্দারা। সাত সকালে তুমুল আলোড়ন পূর্ব বর্ধমানের NADANGHAT থানার নসরতপুর পঞ্চায়েতের মাধব সাহা গলি এলাকায়।